জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না। জোছনার দৃশ্য চোখে পড়ে না, পড়ে না, তারাও ভুলে কভু ডাকে না। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না। জোছনার দৃশ্য চোখে পড়ে না, পড়ে না, তারাও ভুলে কভু ডাকে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। ও বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবুও তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবুও তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে। যতই ঝড় উঠুক সাগরে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
চমৎকার, অসংখ্য ধন্যবাদ শিল্পী সানিকে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আজকে আমরা এখানে এসেছি বাকশালী মুজিববাদী এবং ১৪ দলের রাজনীতি এবং তাদের বিচারের মুখোমুখি করার জন্য। যে বিচারের মধ্য দিয়ে আবু সাঈদ ওয়াসিমের যে আকাঙ্ক্ষা ছিল, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নের দিকে আমরা যেতে চাই। আমরা চাই না এই বাংলাদেশে তারা রাজনীতি করুক যারা গুমের সাথে জড়িত, যারা খুনের সাথে জড়িত, যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত। কারণ আমরা যদি একটি সুন্দর স্বনির্ভর বাংলাদেশ গড়তে চাই, তাহলে এই সকল দালালদের থেকে আমাদের মুক্ত থাকতে হবে। কারণ এই দালালরা দীর্ঘদিন দিল্লির প্রক্সি দিয়েছে, দিল্লির এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের রাজনীতি করেছে। সুতরাং যারা আমার দেশের কামার কুমার জেলে চাষার এজেন্ডার বিপরীতে গিয়ে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আগামীর বাংলাদেশে তাদের কোনো জায়গা হবে না। আপনাদেরকে সাথে নিয়ে আমরা আমাদের এই লড়াই চালিয়ে যাব এবং এই গণসমাবেশ থেকে আগামী দিনে নতুন কর্মসূচি ঘোষণা হবে। অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জেলা ঐক্যের অন্যতম সংগঠক, আগ্রাসন বিরোধী আন্দোলনের অন্যতম নেতা ওয়ালিউল্লাহ ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।